গতকাল হুমকি দিয়েছিলেন যে একেবারে আগামীকাল মানে আজকের জন্য তিনি বন্ধ করে দেবেন, আবার বন্ধ করে দেখালেন। আমি বলছি একজন আইন প্রণেতা যিনি জনপ্রতিনিধি তিনি এটা করতে পারেন কিনা, একটা সাংবিধানিক সংস্থার সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে করা এসআইআর এর শুনানি তিনি বন্ধ করতে পারেন কিনা? উল্টো দিক থেকে এটাও প্রশ্ন থাকবে, এইটা তো তৃণমূল কংগ্রেসের তরফে বারবার প্রশ্ন তোলা হচ্ছে, যেটা কমিশন দাবি করছে তার একটা নোটিফিকেশন জারি করুক বা একটা নির্দেশিকা লিখিত আকারে দিক যে এইরকম একটা এসআইআর শুনানিতে কোনো বিএলও থাকতে পারবে না। কেন কমিশনের তরফে সেটা লিখিত আকারে বা ডাইরেকশন আকারে বা আন্ডার পেন অ্যান্ড পেপার দেওয়া হচ্ছে না কমিশনের তরফে? এই ধোঁয়াশাটাই বা কেন?
দেখো, অনেকগুলো প্রশ্ন আমি উত্তর দিতে চাইছি। সেটা হলো ইলেকশন কমিশনের পরিকল্পনাহীনতার জন্য সাধারণ মানুষও কিন্তু সাফার হচ্ছে। ধরো 91 বছরের বৃদ্ধ, কেন তাকে শুনানিতে যেতে কেন্দ্রে যেতে হবে? কেন বাড়িতে এসআইআর এর কাগজপত্র নিতে আসবে না বা শুনানি হবে না? তুমি বলতে পারো কেন একজন মানুষকে ট্রেস মানে ইয়ে করে অ্যাম্বুলেন্স করে কেন শুনানিতে যেতে হবে, কেন তার বাড়িতে হবে না? যেই ইলেকশন কমিশন নির্বাচনের সময় 60 মানুষদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভোট নেয়, সেই ইলেকশন কমিশন কেন ব্যবস্থা নেয় না বলতো? মানে শুনানিতে মানে বৃদ্ধ মানুষকে, অসুস্থ মানুষকে কেন বাড়ি বাড়ি গিয়ে সেগুলো সম্পূর্ণ করবে না? কিন্তু একই সাথে তোমায় বলতে চাই যে ইলেকশন কমিশনের ভুল ভ্রান্তি, ত্রুটি এবং পরিকল্পনাহীনতার পূর্ণ রাজনৈতিক সুবিধা কিন্তু তৃণমূল কংগ্রেস নিচ্ছে। অর্থাৎ ইলেকশন কমিশনের ব্যর্থতাটাকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক সুবিধা পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তার রাজনীতি করার সুযোগ পাচ্ছে। মানুষের দুর্দশা দূর করবার নাম করে যে ধরনের রাজনীতি করছে সেটা হলো আইনকে সঙ্গে নিয়ে চলা। সেই জন্য ইলেকশন কমিশনের অবজারভার আক্রান্ত কোথাও হচ্ছে, তো কোথাও যিনি আইন তৈরি করেন।
না, আপনি বলছেন তার মানে কমিশন তৃণমূল কংগ্রেসকে একটা সিম্প্যাথেটিক গ্রাউন্ড তৈরি করে দিচ্ছে যেটার উপর তারা খেলতে পারে।
আমি পরিষ্কার করে শুভ্র বলছি, এসআইআর এর ডে ওয়ান থেকে ইলেকশন কমিশনের ব্যর্থতা বা তাদের পরিকল্পনার অভাব সবচেয়ে বেশি সুবিধে পেয়েছে তৃণমূল কংগ্রেস। ইলেকশন কমিশনের ব্যর্থতাকে কাজে লাগিয়ে রাস্তার রাজনীতি করবার সুযোগ পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার ফলে পশ্চিমবাংলায় রুটি রোজগারের যে মানে ইস্যু, দুর্নীতির ইস্যু, সবকিছুকে কার্পেটের তলে রেখে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। যার জন্য এসআইআর এর থেকে 1 ইঞ্চি ওরা নড়তে চাইছে না। এসআইআর কে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত তার কর্মী সমর্থকদেরকে রাস্তায় নামাচ্ছেন, বিরোধিতা করাচ্ছেন। মানে এবং তুমি যদি লক্ষ্য করে থাকো যে এসআইআর এর এই যে এই পর্বের যে মুসল পর্ব চলছে, যে বহু জায়গায় শুনানি বন্ধ করছে, এর পেছনে কিন্তু কারণটা হলো এই যে তলে তলে কিন্তু সমস্ত নাম তুলে দিচ্ছে। অর্থাৎ একদিকে অশান্তি আমার নেতারা করবে, আর আরেকদিকে কিন্তু বিডি অফিসে যে নামগুলো তোলার কথা ছিল না সেই নামগুলো তুলে ফেলতে হবে। ফলে এটা হলো অনেকটা হলো যে মানে বোম চার্জ করে যে ধোয়া হয়,
একদম বিশ্বনাথদা যেটা বলতে চাইছেন যে এসআইআর নিয়ে খেলার জন্য একদম নির্বাচন কমিশনই তৃণমূলকে সেই জমিটা ছেড়ে দিচ্ছে। অর্থাৎ শঙ্কু, মানে যেটা বিশ্বনাথদা বলছেন যে এসআইআর নিয়ে যে তোমরা এত কথা বলছো, সেখানে তোমাদের কিছু লাভ হচ্ছে না, উল্টে লাভটা হচ্ছে একেবারে তৃণমূল কংগ্রেসের।
দেখুন, আমি প্রথমে বিশ্বনাথ দাকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, উনি একটু আপডেটেড নন। ইলেকশন কমিশন ইতিমধ্যেই যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য একটা নোটিফিকেশন ইস্যু করেছেন।
বলেছি 85 কথা।
আপডেটেড হয়েছেন?
কিন্তু তারপরেও তো আজকে সেই ছবি ধরা পড়েছে শঙ্কু,
আচ্ছা হয়েছেন, আপডেটেড হয়েছেন। না না, বিশ্বনাথ দা হয়ে গেছেন আপডেটেড, আমি জানতাম না।
সেটা 85 ঊর্ধ্বদের জন্য বলেছে,
হ্যাঁ, তো 85 ঊর্ধ্বদের জন্যই করেছেন, তার থেকে নিচেও যদি খুব জরুরি কারোর আবেদন থাকে সেটাও এন্টারটেন করবে ইলেকশন কমিশন, সেরকম আমাদের তো লোকেদের ভাবে
না না, সেটা তো দুদিন পরে করেছে, শঙ্কু
সেটা আগে হলে তো আরো
আচ্ছা, বিশ্বনাথ
এক মিনিট।
ব্যাপার, এই হয়রানির ছবিগুলো দেখতে হতো না আমাদের।
আমার কথা হচ্ছে তৃণমূল রাজনীতি করে দেওয়ার পরে তোমরা দেখেছো যে ইলেকশন কমিশন ব্যবস্থা নিচ্ছে।
আপনি একদম ঠিক, এ ইলেকশন কমিশনের আমি লোক নই, আমাকে কেন বকা দিচ্ছেন আমি কি জানি?
তৃণমূল কংগ্রেস রাজনীতিটা এটা নিয়ে করে ফেলেছে, তারপরে ইলেকশন কমিশন মডিফিকেশন করেছে।
আমি ইলেকশন কমিশনের লোক নই, আমার উপর রাখবেন না, শুনুন না, আচ্ছা শুনুন না, রাখবেন না, শুনুন না, আমার বক্তব্যটা খুব স্পষ্টভাবে শুনুন। প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন কি ভুলভ্রান্তি করলো না করলো, আমি তো এমন স্টেক হোল্ডার, এতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্টটা কোথায়? আমার ইন্টারেস্ট হচ্ছে আমার লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে এটা আমার ইন্টারেস্ট নয়। আমার ইন্টারেস্ট যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য একটা ক্লিয়ার ভোটার লিস্ট তৈরি করা জরুরি।
না না, তুমি কেন ইন্টারেস্টেড হবে না? দাঁড়াও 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 শঙ্কু, তুমি কেন ইন্টারেস্টেড হবে না? আমি বলছি যদি ইলেকশনের রোল অবজারভার গিয়ে আক্রান্ত হন, তোমার সেটা ইন্টারেস্টের বিষয় নয়।
শুনলেন না আপনি, আমার শুনলেন না পুরো কথাটা?
তোমার নেতা suvendu adhikari তিনি কমিশনকে গিয়ে কথাটা বলছেন, আপনি কিভাবে?
আরে আপনি এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি অশ্বত্থামা হঠাৎ রিঅ্যাক্ট করবেন না, ইতিগতটা শুনুন।
না না, কেন রিয়াক্ট করব না?
আমার বক্তব্য কি, আমার এক সেকেন্ড, আরে শুনুন, আরে আমার প্রশ্নটার উত্তরটা শুনুন।
ইলেকশন কমিশন তার কাজ সুষ্ঠুভাবে না করলে অবশ্যই রিয়াক্ট করা উচিত।
আমার বক্তব্য হচ্ছে খুব স্পষ্ট, আমাদের লাভ ক্ষতি দেখে আমরা চাই না ইলেকশন কমিশন প্রসেস করুক। ইলেকশন কমিশন বেআইনি ভোটার বাদ দিক, তাতে আমার লাভ হোক ক্ষতি হোক এটা আমার কাছে ইম্পর্টেন্ট না, এটা এক নম্বর। আর দু নম্বর, আমি আরও এক ধাপ এগোতে চাই। আমি চাই যে ইলেকশন কমিশন এখনো পর্যন্ত অসিত মজুমদারকে গ্রেপ্তার করেনি কেন? আমি জানতে চাই যে মুরুগনকে আক্রমণ করেছিল তাকে অ্যারেস্ট করে গোপনে রাত্রিবেলা থানা থেকে ছেড়ে দিয়েছে কেন? আমি জানতে চাই। এতে তো সরাসরি এরা ইনভলভ, সরাসরি তৃণমূল কংগ্রেস ইনভলভ।
বেশ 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 বেশ, দেখো আমার পাল্টা প্রশ্ন থাকবে, নিঃসন্দেহে তার উত্তর তন্ময় ঘোষ দেবে, কিন্তু আমার প্রশ্ন থাকবে কালকে, আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে মুখ্য নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, ডেডলাইন দিয়ে একেবারে ঘেরাওয়ের হুঁশিয়ারি আছে।
এদেরকে রেখে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা পসিবল না।
আমি বলছি এই একই দাবি নিয়ে রাজ্য BJP নেতৃত্ব কেন যাচ্ছে না কমিশনের কাছে? এই রকম যে প্রেশার তৃণমূল কংগ্রেসের তরফে চেষ্টা করা হচ্ছে কমিশনের উপর তৈরি করার, সেটা রাজ্য BJP র তরফে কি সমানভাবে চেষ্টা করা হচ্ছে যখন এইরকম পরপর ঘটনা ঘটছে? কিন্তু আমি বলছি রাজ্য সরকার, রাজ্য প্রশাসন কতটা অসহযোগিতার পথে হাঁটছে। সি মুরুগানের ছবি, গতকাল আক্রান্ত হয়েছিলেন, তার গাড়িতে একেবারে তার যে ডোরলক ভেঙে দেওয়া হয়েছিল সেই ছবি দর্শকদের সামনে দিয়েছি। এবার সেইখানে একটা রিপোর্ট, পর্যবেক্ষক রিপোর্টটা দিয়েছেন, কি রয়েছে রিপোর্ট আমি সংক্ষেপে বলে তারপর তন্ময় ঘোষের কাছে আসব। সেখানে বলা হচ্ছে রিপোর্টে যে এসপি এবং ডিএম তারা জানতেন, তারপরেও কোনো নিরাপত্তা দেওয়া হয়নি কেন, প্রশ্ন তোলা হচ্ছে। দক্ষিণ 24 পরগনায় ঢুকতে গেলে একজন আইএস আধিকারিককে বিশেষ অনুমতি নিতে হবে কেন? কনস্টিটিউশনাল অথরিটি, তাকে ঢুকতে গেলে অন্য লোকের দয়াটা কেন লাগবে? এই ছবিটা টাইম অ্যান্ড এগেন দেখতে হচ্ছে কেন? রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন অসহযোগিতার পথে কেন হাঁটবে তন্ময়দা?
এই যে রাজ্য সরকার অসহযোগিতার পথে হাঁটছে বলছে, এটা ঠিক না।
ছবি কি মিথ্যে কথা বলছে?
না, এই দেখো, তুমি যখন বলেছো আমি বলিনি, বলতে দাও,
তাহলে অসহযোগিতাটা কে করছে? তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, উত্তরটা নিয়ে নিন, উত্তরটা নিয়ে নিন।
তাহলে তুমি পুরোটা বলবে, আমি বলে দিই। এখন বক্তব্য হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হয়েছে, সেই ক্ষোভের সঞ্চারের ফলে তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং বিক্ষোভ দেখাবে। সঙ্গত কারণ আছে, সঙ্গত কারণ আছে। বিশেষভাবে সক্ষম বয়স্ক মানুষ এই তোমাদের চ্যানেলে
মানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন এরা
আরে শঙ্কু, তুমি তো
ক্রমাগত দেখিয়ে গেছো,
তৃণমূলের কেউ নয়।
অন্তত কোঅপারেট করো, তুমি তো অন্তত কোঅপারেট করো, তুমি তো স্টেট গভর্নমেন্ট বা স্টেট অ্যাডমিনিস্ট্রেশন নও।
ক্রমাগত দেখিয়েছো, সেই জায়গায় দাঁড়িয়ে না, আমি বলছি সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের বিক্ষোভ স্বাভাবিক, ক্ষোভ থাকবে। এবং এখানে দাঁড়িয়ে যে মানুষ ক্ষোভ দেখিয়েছে তারপরে আইনি পদক্ষেপ যা নেওয়ার তাই নেওয়া হবে।
কি আছে?
এখানে অবজারভার যা রিপোর্ট দেওয়া হচ্ছে সেটা তো তোমাকে বলবে না, তোমার বক্তব্য থাকলে তুমি আদালতে যাও না, কথায় কথায় তো আদালতে যাও, কথায় কথায় তো আদালতে যাও, যাচ্ছ না কেন?
কি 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 কবে কি স্পট থেকে গ্রেপ্তার করেননি কেন? ইলেকশন করাতে চান না আপনারা, ইলেকশন করাতে চান না আপনারা, এইসব করে লুটতে চান, তাই ওখানে 7 লাখ ভোট হয়।
তোমরা নির্বাচন কমিশনে যাচ্ছ না কেন? কারণ মানুষের সঙ্গে নেই।
এই সমস্ত জিনিস আপনারা করেছেন, মানুষ ওখানে ভোট দেওয়ার পরিস্থিতিতে নেই।
তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে আছে বলে মানুষের অসুবিধা হলে তৃণমূল কংগ্রেস হাজারবার কথা বলবে, লক্ষবার কথা বলবে।
এরা কারা? এরা তৃণমূল কংগ্রেস নয়, এরা তৃণমূল কংগ্রেস নয়।
হ্যাঁ
আরো আরো আর একটা আরো আরো আর একটা চক্রান্তের কথা আমি বলছি
এখনো পর্যন্ত ওই ডিএম কে রাখা উচিত নয়, ওই জেলাতে ওই ডিএম কে রাখা উচিত নয়।
হ্যাঁ,
ওই ডিএম কে রেখে free and fair election process করা যায় না।
শুভ্রজিৎ, একটা চক্রান্তের কথা আমি বলছি, বলতেই দেবে না তাহলে আর বুঝবে কি করে?
কিসে চক্রান্ত? ছবিতে দেখা যাচ্ছে লোক আটকে আছে, চক্রান্তটা
আচ্ছা
আমি বলে দিই, এক মিনিট।
আপনারা করছেন।
শঙ্কুকে থামালাম। হ্যাঁ, তন্ময় শেষ করে নাও।
আমি বলছি যে এই যে বিএলএ টুদের থাকতে দেওয়া হবে না বলে নিদান দেওয়া হয়েছে, এখন 1,33,00,000 লোকের নাম নাকি আমরা জানতে পারছি যে ডাকা হয়েছে, কোনো অফিসিয়াল কমিউনিকেশন নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে যাদেরকে ডাকা হয়েছে হেয়ারিংয়ে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যাদেরকে ডাকা হয়েছে হেয়ারিংয়ে তাদের থেকে যে যে ডকুমেন্ট নেওয়া হচ্ছে তার কোনো রিসিপ্ট কপি দেওয়া হচ্ছে না। এইবার সেই লোকটি বাইরে বেরিয়ে আসার পর ধরে নাও তর্কের খাতিরে ওই ডকুমেন্টগুলো যদি ছিঁড়ে ফেলে দিয়ে তার নামটা বাদ চলে যায়, তাহলে এই লোকটার প্রমাণ করার আর কোনো জায়গা থাকবে না, কেস করতে হবে, ততদিনে নির্বাচন হয়ে যাবে BJP.
তো সেই পদ্ধতিতে তো আপনারা নাম ঢোকাচ্ছেন, আপনারা তো এইভাবেই নাম ঢোকাচ্ছেন।
আমি শেষ করি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি বিএলএ টুদের ওখানে থাকতে হবে এবং সেটা সব দলের, ভাই তোমার দলের থাকার জন্য বলছি, কিন্তু তোমরা তো মানুষের রাজনীতি করো না, কারণ তোমাদের মানুষ নেই।
পুরো ইলেকশন ব্যবস্থাটা শেষ করে দিয়েছেন বাংলার, আরো শেষ করতে চাইছেন। না কেন থাকবে, ইলেকশন কমিশন করছে। আপনারা তো থাকার নাম করে 200 জন লোককে ঢুকিয়ে ইলেকশন অফিসারদের প্রেসারাইজ করে বেআইনি নাম ঢোকানোর।
তোমরা চাও নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ওই 1 কোটি নাম বাদ দিতে, সেই জন্য তোমরা এই কথাটা বলছো না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।